বিচিত্র স্থাপত্যকলার দিক থেকে তুরষ্ক বিশ্বে অনন্য। তুরস্কের মসজিদগুলো সাধারণত বিশ্বের অন্যান্য মসজিদের থেকে অনেক বেশি সুন্দর। তেমনই একটি মসজিদ হচ্ছে সুলাইমানিয়া মসজিদ। এটি ইস্তাম্বুল শহরের দ্বিতীয় বৃহত্তম মসজিদ। বিশ্ব ডায়েরির এ পর্বে আমরা জানব তুরস্কের বিখ্যাত সুলাইমানিয়া মসজিদ সম্পর্কে। ভিডিওটির পূর্বে অনুরোধ করব এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করতে। সোলেমানিয়া মসজিদ ওসমানী সাম্রাজ্যের শৌর্যবীর্যের প্রতীক হিসেবে এটি নির্মাণ করা হয়েছিল। এই সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী সম্রাট সুলতান প্রথম সুলাইমানের নির্দেশে তৎকালীন প্রখ্যাত স্থাপত্যবিদ মিমার সিনান এটি নির্মাণ করেন। পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এ মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। প্রায় পঁয়ত্রিশশো শ্রমিক সাত বছরের মাথায় এটি নির্মাণ কাজ শেষ করেন। তুরস্কের বিখ্যাত হায়া সোফিয়া মসজিদেরও স্থাপত্যশিল্পী ছিলেন মিমার সিনান। তবে তিনি হায়া সোফিয়া মসজিদের থেকে সুলাইমানিয়া মসজিদটিকে তুলনামূলক সাদাসিধা ঢঙে নির্মাণ করেন। এই মসজিদের সাদাসিধা ভাব সাধারণ মানুষকে আরও বেশি আকৃষ্ট করে। তুরস্কের বুরসা প্রদেশের ইজনিক শহর থেকে আনা এক ধরনের বিশেষ টাইলস ব্যবহারের কারণে এই মসজিদে ভাবগম্ভীর পরিবেশ তৈরি হয়েছে। মসজিদের চার দেয়ালে স্থাপিত দুইশোটি সুউচ্চ জানালা দিয়ে যখন এর ভিতরে সূর্যরশ্মি পতিত হয়, তখন মসজিদের চমৎকার এক আধ্যাত্মিক পরিবেশের তৈরি হয়। ওসমানীয় সম্রাটদের স্থাপিত অন্যান্য মসজিদের মতো সুলাইমানিয়া মসজিদকেও শুধুমাত্র নামাজ আদায়ের জন্য স্থাপন করা হয়নি। এই মসজিদে সন্নিবেশিত রয়েছে কুরআন শিক্ষার চারটি মাদ্রাসা, গণ গোসলখানা, একটি হাসপাতাল, একটি মুসাফিরখানা এবং দরিদ্র মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিদের আহার করার জন্য একটি বড় রান্নাঘর। সুলাইমানিয়া মসজিদে রয়েছে একটি মূল গম্বুজ এবং এর দুই পাশে স্থাপন করা হয়েছে দুইটি অর্ধগোলাকার গম্বুজ। মসজিদে বাতাস চলাচলের জন্য চমৎকার ব্যবস্থা তৈরি করেছেন মিমার সিনান। এখন থেকে পাঁচশো বছর পূর্বে যখন বিদ্যুৎ আবিষ্কৃত হয়নি, তখনও সুলাইমানি মসজিদকে আলোকিত রাখার জন্য দুইশো পঁচাত্তরটি মশাল জ্বালাতে হতো। এসব মশালের ধোঁয়া যাতে মসজিদের ভেতর কারুকার্যের পাশাপাশি মুসল্লিদের স্বাস্থ্যের ক্ষতি করতে না পারে, সেজন্য তিনি মসজিদের মাঝখানের প্রবেশপথের উপর একটি ছোট কক্ষ তৈরি করেন। সেই সঙ্গে তিনি মসজিদের বিভিন্ন কোণে এমনভাবে ভেন্টিলেশনের ব্যবস্থা করেন যাতে মশাল থেকে নির্গত সব ধোঁয়া সেই কক্ষে এসে জমা হতো। মিমার সিনান এই কক্ষকে শীতল করার একটি ব্যবস্থা তৈরি করেন, যার ফলে সেখানে জমা হওয়া ধোঁয়া ফোঁটা ফোঁটা পানি আকারে জমা হয়ে তৈরি হয় তৎকালীন যুগের সেরা কালি। সুলাইমানিয়া মসজিদে ক্যালিগ্রাফি সহ অন্যান্য যে সমস্ত হস্তলিখিত ডিজাইন রয়েছে তার সবই তৈরি করা হয় এই কালি দিয়ে। সুলাইমানিয়া মসজিদের তলদেশে বেশ কয়েকটি ক্যানেল খোঁড়া রয়েছে।
এসব ক্যানেলের মাধ্যমে তৎকালীন সময়ে মসজিদ ও এর আশেপাশের এলাকার পানির চাহিদা মেটানো হতো। এছাড়া এই ক্যানেলগুলো থেকে মসজিদের ভেতরে এমনভাবে ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছিল যাতে সে যুগে মসজিদের ভেতরের পরিবেশ শীতকালে গরম এবং গরমকালে ঠান্ডা থাকে। সুলাইমানিয়া মসজিদে রয়েছে চারটি মিনার, যেগুলোর প্রতিটি বাহাত্তর মিটার করে উঁচু। অত্যন্ত সাদামাটা কিন্তু আকর্ষণীয় এই মিনারগুলো মসজিদের সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। পঁচিশ মিটার ব্যাস বিশিষ্ট এই মসজিদের প্রধান গম্বুজের উচ্চতা তিপ্পান্ন মিটার। যেসব পিলারের উপরে গম্বুজ স্থাপন করা হয়েছে সেগুলোকে মসজিদের প্রাচীরের ভেতর এমনভাবে বসানো হয়েছে যা সাধারণ মানুষের চোখে পড়ে না। মূল গম্বুজটির চারপাশে রয়েছে আরও চব্বিশটি ছোট গম্বুজ। মসজিদের নামাজ আদায়ের মূল চত্বরের মেঝেতে সাদা রঙের মর্মর পাথর ব্যবহৃত হয়েছে। তবে মসজিদের প্রবেশদ্বারে বসানো হয়েছে বিশাল আকৃতির কালো পাথর। মুসল্লিদের মসজিদে প্রবেশের সময় এই পাথরকে অতিক্রম করতে হয়। অন্যান্য ঐতিহাসিক স্থাপনার মতো সুলাইমানিয়া মসজিদকেও যুগে যুগে নানা প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করতে হয়েছে। ষোলোশো ষাট খ্রিস্টাব্দে এক অগ্নিকাণ্ডে মসজিদটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তৎকালীন সুলতান চতুর্থ মুহাম্মাদের নির্দেশে এটির মেরামত কাজ সম্পন্ন হয়। সতেরোশো ছেষট্টি সালে এক শক্তিশালী ভূমিকম্পে মসজিদটির প্রধান গম্বুজ ধসে পড়ে এবং ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে গম্বুজটিকে আবার আগের আকৃতিতে তৈরি করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় মসজিদে সংরক্ষিত গোলাবারুদ বিস্ফোরিত হলে এটিতে আবার আগুন ধরে যায়। পরে উনিশশো ছাপ্পান্ন সালে এই মসজিদকে আবার মেরামত করা হয় এবং সর্বশেষ দুই হাজার আট সালে সুলাইমানিয়া মসজিদে ব্যাপক ভিত্তিতে মেরামত কাজ চালানো হয়। অসংখ্য প্রাকৃতিক দুর্যোগ এবং বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে এখনও স্বমহিমায় টিকে রয়েছে সুলাইমানি মসজিদ। তেমনি আরও বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী ইহুদি রাষ্ট্র ইসরায়েলে অবস্থিত পবিত্র মসজিদ আল আকসা। এটি ইসলামের একটি অত্যন্ত পবিত্র স্থাপনা। কাবা শরীফ তৈরির পূর্বে এটিই ছিল মুসলমানদের প্রথম কিবলা। আল আকসা মসজিদ সম্পর্কে জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে থাকা ভিডিওর লিঙ্কে ক্লিক করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।